আসসালামু আলাইকুম। এখন আমরা দেখাবো RC Stunt Car কেমনে চলে বা এর ইয়ে কি। তো এটা হচ্ছে আমাদের কার, এখানে অন অফ দুটো বাটন আছে, এখান থেকে অন করে দিতে হবে, তাহলে লাইটিংয়ে এটা অনেক সুন্দর দেখাবে। এরপরে এটা আমাদের রিমোট, রিমোট এখানে অন অফ দুটো বাটন আছে, এখান থেকে অন করে দিতে হবে, তাহলে অন হয়ে যাবে। এটা আমাদের লাইটিং, এটা হচ্ছে অটোমেটিক ঘুরবে। এটা হচ্ছে আপনার সামনে যাওয়া, এই দুটো একসাথে দিলে সামনে যাবে, দুটো একসাথে পিছনে দিলে পিছনে আসবে, একটা দিলে এক সাইডে ঘুরবে। তো কিভাবে হবে সেটা আমরা দেখি। আচ্ছা, এখন আমরা দেখতে পাচ্ছেন এই জিনিসটা, এটা কন্ট্রোলিং একটু কষ্টের, কারণ মানে হাই স্পিড মোটর ব্যবহার করা হয়েছে তো, যার কারণে কন্ট্রোলিং একটু ঝামেলা। তো এখন এটা যদি আমরা সামনে দিই তাহলে দেখেন এক এক মুখে ঘুরবে, আবার এটা যদি সামনে দিই তাহলে আবার এক মুখে ঘুরবে। ওকে, আচ্ছা, এখন যদি আমরা দুটো একসাথে সামনে দিই তাহলে সামনে যাবে, এবং দুটো একসাথে পিছনে দিলে পিছনে আসবে। এবং আমরা যদি একটা সামনে একটা পিছনে দিই তাহলে দেখবেন অটোমেটিক ঘুরবে একা একাই, এক সাইড থেকে আরেক সাইডে ঘুরবে। এখন এটা যদি সামনে দিই এটা পিছনে দিই তাহলে দেখেন আবার অন্য সাইডে ঘুরবে। এবং দেখবেন যে মাঝখানে কিছু লেখা উঠতেছে, যার কারণে যে হ্যাপি বার্থডে লেখা আছে, আবার লেখা আছে হচ্ছে I love you লেখা আছে। তো এটাতে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখেন অটোমেটিক ঘুরবে, কিছু করার নাই, যে একা একা ঘুরতেছে। মাঝখানে দেখেন লেখা আছে, আবার এই এটা ঘোরা অবস্থায় যদি এটাতে চাপ দিই তাহলে ওই লেখাগুলো চেঞ্জ হবে, তিনটা লেখা থাকবে, তিনটা লেখা চেঞ্জ হবে। ছোটদের জন্য, একবারে ছোটদের জন্য এটা কিনবেন না, যারা মোটামুটি চালাতে পারবে, মানে একটু জ্ঞান বুদ্ধি আছে বা একটু বয়স হয়েছে তাদের জন্য এটা কিনবেন, কারণ একবারে ছোটরা এটা কোনোভাবেই কন্ট্রোল করতে পারবে না। তো আবার যদি আমরা এটা দিই, আমরা আর একটু যদি সামনে নিয়ে আসি, সামনে নিয়ে আসলাম, এখন একটু ফলো করবেন যে একা একা ঘুরবে দেখেন, এবং দেখেন লাল লেখা হচ্ছে, যে লেখাটা আছে না, দেখেন দেখেন I love you লেখা হচ্ছে। এই বাটনে ক্লিক করলে লেখাগুলো চেঞ্জ করা যায়। তো ধন্যবাদ সবাইকে। যদি কিনেন তাহলে এতটুকু বুঝে কিনবেন যে একবারে ছোটদের জন্য এটা না, এটা মোটামুটি একটা বয়সের জন্য।